আমার মনে হয় লিখিত পরীক্ষার যে অংশটুকু আমাদের আহ, রয়েছে সেটিকে সর্বোচ্চ গুরুত্ব আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। একই সাথে আহ, এটাও বলতে চাই যে লিখিত পরীক্ষার পরীক্ষায় যে তোমার পারফরমেন্স, তুমি কতটুকু নিজেকে আহ, নিজেকে উজাড় করে দিতে পারলে, এ- এটার উপর নির্ভর করে তোমার সিরিয়াল, অনেকাংশেই এটার উপর নির্ভর করে। কারণ এমসিকিউ তে দেখা যায় সবাই কম বেশি ভালো করে, আহ, তবে রিটেন অংশে তোমার লেখার গুণগত মান যদি একটু আহ, মানে আপার লেভেলে নিয়ে যেতে পারো, একটু আহ, বা নিজেকে অন্যভাবে উপস্থাপন করতে পারো, আহ, তাহলে আমার মনে হয় এটা তোমাকে অনেকাংশেই অন্যদের চেয়ে আলাদা করবে। আহ, এ- এক্ষেত্রে অনেক আহ, বেশি সচেতন হতে হবে, অনেক বেশি কৌশলী হতে হবে। স্ট্র্যাটেজিক্যালি যদি তুমি আগাও তাহলে আহ, আমার মনে হয় রিটেনের এই অংশটি আহ, হতে পারে তোমার জন্য ট্রাম্প কার্ড। তুমি এই অংশটিকে আহ, উপজীব্য করে তুমি আহ, সহজেই, খুব সহজেই পেরোতে পারো। এই যে মানে যুদ্ধের আহ, যে ন্যারো মার্জিন, খুবই ন্যারো মার্জিনের কারণে দেখা যাচ্ছে যে দুশো তিনশো সিরিয়াল পেছনে, একশো সিরিয়াল পেছনে, যার ফলে আহ, মানে ইচ্ছা থাকলেও ড্রিম সাবজেক্টটা পাওয়া হয়ে ওঠে না অনেকেরই। আহ, তো এই বাস্তবতাকে ওভারকাম করে আহ, আমার মনে হয় আমি আমি অবশ্যই বলবো রিটেনের জন্য কি কি আহ, পদ্ধতি অবলম্বন করলে তোমরা এগিয়ে থাকতে পারো। আহ, এবং আমার মনে হয় আহ, তোম- তোমরা যদি আমার সাথে থাকো তাহলে তোমরা ভালো একটা দিক নির্দেশনা পাবে বলে আমার বিশ্বাস। Thank you. হ্যাঁ, আমরা মনে হয় খুবই বেশি মাত্রায় ট্রেডিশনাল লেখা মুখস্থ করা, যা কিছু আমাদের সামনে আছে সেগুলো নিয়ে খুবই বেশি আহ, ব্যস্ত থাকি, যার ফলে একটু নতুনত্ব, একটু ভিন্ন আঙ্গিকে নিজের লেখাকে আহ, না মানে একটু কোয়ালিটি বৃদ্ধি করার যে দিকটা, সেদিকে আমরা খুব আহ, আমরা আহ, উম, বলা যেতে পারে আমরা নেগলেক্টই করি অনেকটা। এছাড়া আরেকটা উম, গুরুত্বপূর্ণ বিষয় এখানে যে আমরা কিন্তু লিখিত অংশ আহ, ছোটবেলা থেকে ওভাবে প্র্যাকটিস করি না। আহ, আমাদেরকে কেউ বলে না যে ফ্রি হ্যান্ড রাইটিং রাইটিং এ খুবই ভালো কর- এভাবে করো, বা কোন পদ্ধতিতে আমরা আসলে এটার প্র্যাকটিস বা চর্চা চালিয়ে যেতে পারি, আহ, খুব একটা হয় না আমাদের। আমার আমার মনে আছে যে আহ, আমার সাথে যারা পড়েছে তাদেরকে যদি কোনো একটা নতুন বা উম, ধরা যাক যে এমন একটা আহ, বিষয় তাদেরকে লিখতে দেওয়া হলো, সমসাময়িক বিষয় হতে পারে, আহ, সেটা নিয়ে লিখতে দিলেই তারা ভড়কে যায় অথবা তারা তারা দেখা যাচ্ছে যে কনফিউজড হয়ে যায় কি লিখবে, কি দিয়ে শুরু করবে। এই ব্যাপারগুলো আহ, যে ভীতি আছে, ভীতি বর্তমান, এইগুলোর আহ, কাটিয়ে উঠতে আমার মনে হয় প্রচুর আহ, মানে আহ, একই সাথে তোমাকে পড়তে হবে, লিখতে হবে, আহ, তোমাকে যে বাক্যের গঠন এখানে একটু ভ্যারিয়েশন বা তারতম্য আনতে হবে। আহ, তোমার আহ, তোমার হচ্ছে একটা প্যারাগ্রাফ কিভাবে শুরু করবা তুমি, তুমি টপিক সেন্টেন্সটা কিভাবে শুরু করছো, তোমার আহ, তোমার ওই আহ, প্রথম বাক্যে কি আহ, এমন কিছু আছে যেটা আহ, যেটা তোমার রিডার অথবা যে এক্সামিনি যে আহ, যে খাতা দেখবে আহ, সে কি কোনোভাবে ইমপ্রেসড হবে কিনা, আহ, সেই ব্যাপারটা আমার মনে হয় সবসময় নজর রাখা উচিত। আহ, উম, এবং আমরা ইউনিভার্সিটিতে এসেও দেখি দেখতে পাই যে আহ, উম, একটা প্যারাগ্রাফ বা যে কোনো বিষয় লিখতে গেলেও আমাদের কমন এরর্স বেশ বেশি মাত্রায় হয়ে থাকে। সুতরাং as much as it is important to uh, furnish your writing skills, it is also very vital uh, to actually correct yourself, to uh, to actually mm, uh, stay in a way that you do not make any errors, common errors গুলো যাতে না হয়। এই ব্যাপারগুলো আহ, যদি তুমি মাথায় রাখতে পারো এবং নিশ্চিত করতে পারো তোমার লেখায়, আমার মনে হয় লেখার যে তোমার অবস্থান, বর্তমান অবস্থা, সেটা অনেকাংশেই আহ, তুমি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে।